হ্যালো দর্শক বন্ধুরা, সামনেই সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোতে তো পেখম তো নাচ করবে অবশ্যই। তো সেই নাচের জন্যই পেখমের আজ প্রস্তুতি, আজ এই ভিডিও। তো এই ভিডিওর জন্য আমি প্রথমেই একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে নিয়েছিলাম। পেছনে দেখো একটা সাদা চাদর দিয়ে পুরোটা ঢেকে দিয়েছিলাম এবং সেই সঙ্গে বাড়িতে তৈরি করা কিছু ফুল গাছ সাইডে রেখেছিলাম যাতে দৃশ্যটাকে আরও সুন্দর লাগে। এবং পেখমকে পরিয়েছিলাম কি কি সেটা পেখম নিজেই বলবে, তোমাদেরকে দেখতে থাকবে। আর পেখম খুবই মানে হেজিটেট করছিল বলতে ব্যাপারগুলো। আমি ওকে বারবার বোঝাচ্ছিলাম যে তুমি বলো, তুমি দর্শকদেরকে কি পরেছো বা কেমনভাবে তুমি সেজেছো। অনেকক্ষণ বলার পর পেখম অবশেষে বলল যে সে কীভাবে সেজেছে বা কি করেছে। ভিডিওটা খুবই ছোট, স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে পেখমের ভিডিও। তো দেখুন পেখম প্রথমেই কিভাবে সেজেছে সেটা পেখম বলতে চাইছে।
তো গাইস দেখো আমি আজকে কি সুন্দর সেজেছি, সরস্বতী ঠাকুরের নাচ করব বলে।
হুম
দেখো আমি কি সুন্দর সাদা শাড়ি পরেছি, দেখো আমি কি সুন্দর গলায় হার পরেছি, দেখো আমি কি সুন্দর আংটি পরেছি।
হুম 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 দেখো আমি চুড়িগুলো দেখাও, চুড়িগুলো পরেছি দেখাও।
আমি দেখো এই দেখো চুড়ি পরেছি।
তো এবারে আমি পেখমের নাচটা আর দেখালাম না ভিডিওর মধ্যে। সরস্বতী পুজোর জন্য পেখম যে নাচটা করেছে সেটা অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাবে। অবশ্যই খুব সুন্দর নাচ, সরস্বতী বন্দনা, বিদ্যার দেবী সরস্বতীকে বন্দনা করা হচ্ছে নাচের মধ্যে দিয়ে। খুব সুন্দর একটা ভিডিও অবশ্যই তোমরা পেয়ে যাবে। এরপর পেখমকে একটু সরস্বতী রূপে দাঁড়াতে বলা হয়, ও বেশ সুন্দরভাবে সরস্বতী রূপে দাঁড়ানোর চেষ্টা করে এবং সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে এবং পেখমকে এই সাদা ড্রেসে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। চলো টাটা, বাই বাই।